সুন্দর করে ডিসিপ্লিন ভাবে যাবেন। সবাই সবাই কথা বলতে দেন, এটা দেখতে দেন। আপনাদের দিদি আপনাদের মাঝে চলে আসছে।
আসসালামু আলাইকুম। আমাদের
সুমন ভাই ডাকে আপনারে।
আসসালামু আলাইকুম। সুবাড্ডা সাত নাম্বার ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠান এবং ঈদ উপহার অনুষ্ঠানে আজকে এই ওয়ার্ডের অসংখ্য আমাদের মহিলা সদস্য আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন, মা বোনেরা, তাদের সবাইকে আমি সংগ্রামী সালাম জানাচ্ছি। এবং একই সাথে আমাদের অনেক মুরব্বী ভাইরাও এখানে উপস্থিত হয়েছেন, দলীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন এবং আজকের এই অনুষ্ঠান এত সুন্দর করে যারা আয়োজন করেছেন, বিশেষ করে হায়দ আলী ভান্ডারী চাচা, সুমন ভান্ডারী, আনিস, এই যে সাত নাম্বার ওয়ার্ডের বিএনপি অঙ্গ সংগঠন, সকলের উদ্যোগে জনগণের কল্যাণে জনগণের সাথে থাকার জন্য যে আয়োজন করেছেন, এটা নতুন কোনো আয়োজন নয়, আমি জানি। এর আগেও প্রত্যেকটি পার্বণে এবং প্রত্যেকটি সংস্কৃতি অনুষ্ঠানে, ঈদ বলেন, পূজা বলেন, কিংবা যে কোনো দোয়া মাহফিলে আপনারা এরকম বিশাল বড় আয়োজন করেন। দুর্যোগ সময়ে যখন দল ফ্যাসিবাদের দমন নিপীড়নের শিকার, সেই দমন নিপীড়নের সময়েও এই ভান্ডারী পরিবার দলের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে যেমন ছিলেন, এটা আমরা স্বচক্ষে দেখা, কারণ তারা আমার পাশে থেকে কাজ করেছে এবং একভাবে জনগণকে সম্পৃক্ত করে তারা চেষ্টা করছে জনগণের সন্তুষ্টি অর্জন করার জন্য। প্রিয় ভাইরা, আমার মা বোন, আপনারা যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কেউ কথা বলবেন না প্লিজ, কোনো আওয়াজ করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই জানেন, শেখ হাসিনার প্রতিহিংসার কারণে দীর্ঘ ষাট বছরের অধিক সময় কারা নির্যাতন ভোগ করেছে। আমাদের নেত্রীর নামে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হয়েছে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বাংলাদেশের মাটিতে ফিরতে পারে নাই শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসার কারণে। ওয়ান ইলেভেনের যে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র মঈনুদ্দিন ফখরুদ্দিন একটি প্রজেক্ট সরকার জিয়া পরিবারের উপর এক ধরনের পৈশাচিক নির্যাতন করে, সেই জিয়া সেই সেই নির্যাতনের শিকার হয়ে দেশনায়ক জনাব তারেক রহমান তিনি দেশের মাটি থেকে চিকিৎসার জন্য তিনি লন্ডনে যান এবং তার পরবর্তীতে তিনি আর দেশের মাটিতে ফিরতে পারেন নাই। একবার বিবেচনা করেন, বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমার, আপনার, আমাদের সকলের স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য, আইনের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদদের সাথে আপোষ করে নাই। করেছে? আপনারা বলেন, হাত তুলে বলেন, আপোষ করেছে? করে নাই। আজকে যদি তিনি আপোষ করতেন তাহলে তিনি অনেক ভালোভাবে থাকতে পারতেন, পারতেন না? ঠিক একইভাবে জনগণের ভোটের অধিকারকে হরণ করে, রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করে প্রত্যেকটি রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে শেখ হাসিনা দুই হাজার আট সালে প্রজেক্ট সরকার দ্বারা নির্বাচিত হয়েছে। দুই হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে এবং দুই হাজার আঠারো সালে একটা কি দিনের ভোট রাতের আয়োজনের মাধ্যমে নির্বাচিত হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল আমি ডামি স্বামী নির্বাচনে শেখ হাসিনা জনগণের সর্বশেষ টুটি চেপে ধরেছে, কণ্ঠরোধ করেছে। আজকে জনগণ দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিবাদের এই দমন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, গুম খুন হামলা মামলার শিকার হয়েছে, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে এবং বিরোধী দলকে দমন করেছে, যার সতেরো বছর ধরে আমরা বিএনপি নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, হামলা মামলার শিকার হয়েছে। তারপরেও আমরা মাঠে থেকেছি শুধুমাত্র গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, জনগণের রাষ্ট্র জনগণের হাতে পৌঁছে দেওয়ার জন্য। ভাইয়েরা, যখন গণ অভ্যর্থনার মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে শুধুমাত্র তার পরিবারকে সাথে নিয়ে, তার তার সংগঠনের কারোর দিকে কিন্তু শেখ হাসিনা তাকায় নাই। আজকে দেশে এই রক্তক্ষয়ী গণ অভ্যর্থনা সংগঠিত হয়েছে শুধুমাত্র ফ্যাসিবাদের দমন করার জন্য, ফ্যাসিবাদের পতনের জন্য। কেন শেখ হাসিনা পালিয়ে গেল আপনারা বুঝতে পেরেছেন? কারণ শেখ হাসিনা আপনার, আমার, আমাদের সকলের অধিকারকে হরণ করেছে। সারা বাংলাদেশে নারী নির্যাতিত হয়েছে, ধর্ষণের লীলা খেলা হয়েছে। কারা করেছে? আওয়ামী দোসররা করেছে, আওয়ামী সন্ত্রাসীরা করেছে। একটা ধর্ষণে যদি সুষ্ঠু বিচার হতো তাহলে আরেকটি ঘটনার পুনরাবৃত্তি হতো না। ঠিক একইভাবে সারা বাংলাদেশে যারা জাতীয়তাবাদের ঝান্ডা নিয়ে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে ছিল, তারা কেউ ঘরে ঘুমাতে পারে নাই। আপনারা দেখেছেন, তারা কেউ ঘরে ঘুমাতে পারে নাই। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় চুয়াত্তর বছর বয়সে রাজপথে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তাকে কিভাবে রাস্তায় ফেলে পুলিশ কিভাবে নির্যাতন করেছে ফ্যাসিবাদের আওয়ামী পুলিশ, আপনারা সকলে দেখেছেন টিভির মাধ্যমে।
অনেক ভিডিও তখন প্রকাশ হয় নাই। কিছুদিন আগে আমি আপনার দাদার এই নির্যাতনের একটা ভিডিও এক সাংবাদিকের মাধ্যমে পাওয়ার পর আমি সেটা আমার ফেসবুক পেজে আমি ওপেন করেছি, আপনারা দেখেছেন। একজন বীর মুক্তিযোদ্ধা, একজন জাতীয়তাবাদের নেতা, যিনি স্বচ্ছ রাজনীতি করেন, গণমানুষের জন্য রাজনীতি করেন, যার জীবন এবং কর্মপন্থা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয়তাবাদের ঝান্ডা ধরে রেখেছেন, তার উপরে এই খড়গ নেমে এসেছিল ফ্যাসিবাদের আমলে। তাই এখন আপনাদেরকে সচেতন হতে হবে। এখন আপনারা হচ্ছেন রাষ্ট্রের মালিক, আপনার মালিকানা আপনাকে বুঝে নিতে হবে। এখন কোনো ফ্যাসিবাদ নাই, কিন্তু জনগণের অধিকার ভুলুণ্ঠিত করার জন্য, জনগণের অধিকারকে হরণ করার জন্য, জনগণ যেন তার অধিকার ফিরে না পায় তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলমান আছে, ষড়যন্ত্র বিদ্যমান আছে। মাথায় রাখবেন, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা এখনো ষড়যন্ত্র করছে। কারণ আপনি যদি ভোট দিয়ে আপনার সরকার নির্বাচিত করেন, তাহলে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের স্বার্থ কিন্তু সেখানে থাকবে না। আর জাতীয়তাবাদ সেই দল, জাতীয়তাবাদ ওই দর্শন যা গণমানুষের অধিকারের জন্য রাজনীতি করে, গণমানুষের স্বার্থের জন্য রাজনীতি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদের দর্শন দিয়ে গিয়েছিলেন এবং জাতীয়তাবাদের নেতাকে নিয়ে ষড়যন্ত্র যে চলছে, চলবে, চলে এসেছে, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদি মৃত্যুর কারণ পরে আপনারা বুঝতে পেরেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন সংগ্রামের নেত্রী কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, কিভাবে তাকে বাড়ি ছাড়া করা হয়েছে, এগুলো আপনারা দেখেছেন। একইভাবে দেশনায়ক জনাব তারেক রহমানকে কেন এখনো দেশের মাটিতে তিনি আসতে পারছেন না? কারণ ষড়যন্ত্রটা কিন্তু এখনো চলমান। তাই আপনাদেরকে আমি বলবো, আপনারা জাতীয়তাবাদের দলের পতাকা তলে থাকবেন। দেশের যত ক্লান্তিকাল এসেছে, এই জাতীয়তাবাদী দলের হাত দিয়ে সকল ক্লান্তিকাল দূর হয়েছে। আগামী দিনে আপনার, আমার, আমাদের সকলের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি। আপনার ভোটের প্রয়োগের মাধ্যমে আপনি আপনার সরকার নির্বাচন করবেন এবং সেই ভোটটা যেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, তার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, আপনারা যত দ্রুত সম্ভব নির্বাচনের সংস্কারগুলো সম্পূর্ণ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন এবং তার ডেটটা আপনারা ডিক্লেয়ার করবেন, কারণ ডেট যদি ডিক্লেয়ার না হয় জনগণের মধ্যে মনে এক ধরনের আশঙ্কা থেকে যায়। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পেয়ে যাবে যতদিন নির্বাচন প্রলম্বিত হলে ষড়যন্ত্রকারীরা সেই সুযোগ পেয়ে যাবে। তাই আওয়াজ তুলতে হবে। আমি আজকে আপনাদের মাঝে এসেছি, আমি একটু জানতে চাই আপনাদের কাছে, আপনারা কি আপনার ভোটে নির্বাচিত সরকার গঠন করতে চান না? হাত তুলে বলেন, আপনারা চান না? আপনারা কি জাতীয় নির্বাচন চান না? আমরা সকলেই জাতীয় নির্বাচন চাই, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়ে বসে আছে, কে কার এজেন্ট হয়ে বসে আছে আমরা জানি না। আমরা এই দেশ নিয়ে আর খেলা করতে দেব না। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের প্রতিনিধি, জনগণের সরকার গঠন করবে। অনেকে বলে, অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বলছে নতুন নতুন কি কুতুব, তারা বলে একটা দল নির্বাচনের কথা বলে কাউকে, কারণ তারা ক্ষমতায় আসতে চায়। আবার বলে এই বিপ্লব সংগঠিত হয়নি, একটা নির্বাচন দেওয়ার জন্য, তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়ার জন্য এই বিপ্লব সংগঠিত হয়নি। আমি বলতে চাই ভাই, কিসের এত ভয়? আপনার কথা সুরের সাথে হাসিনার কথা সুর তো মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে। কারণ হাসিনা বলতো গণতন্ত্র কি দরকার, উন্নয়ন তো হচ্ছে, উন্নয়ন হলে গণতন্ত্র অটো হবে, বলতো না এই কথা? আমি যদি বলি নির্বাচনের জন্য বিপ্লব সংগঠিত না, নির্বাচনের জন্যই বিপ্লব সংগঠিত হয়েছে, কারণ দীর্ঘ সতেরো বছর এই গণতন্ত্রকে হরণ করেছে শেখ হাসিনা। তাই গণতন্ত্র পুনরুদ্ধার করে আমার, আপনার, আমাদের সকলের জবাবদিহিতা সরকার আমরা চাই। এবং নির্বাচনের মাধ্যমে কোন দল নির্বাচিত হয়ে সরকার গঠন করবে সেটা নির্ধারণ করবে জনগণ। ওই কুতুবরা বলার কে? কারণ ওই কুতুবরা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে বিশ্বাস করে, জনগণের রাস্তায় বিশ্বাস করে এবং জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি, এর থেকে বড় শক্তি নাই। বিশ্বাস করেন, এই কেরানীগঞ্জের রাস্তায় যখন একা আসি, মনে অন্তত এইটুকু ভরসা থাকে, আমার উপর যদি কোনো খড়গ নেমে আসে, আমার কেরানীগঞ্জে সব মা বোন ভাইরা আমার পাশে এসে দাঁড়াবে। এই বিশ্বাস নিয়ে আমরা রাজপথে একা চলি, কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমরা সততার পথে আছি, ন্যায়ের পথে আছি, জনগণের পক্ষে আছি। আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ আমাদেরকে দিয়েছে, ওই আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি। আমি আপনাদেরকে বলবো, আমাদের কোনো দলীয় নেতৃবৃন্দর কারণে যদি আপনাদের কোনো দুর্ভোগ আসে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। কে কোন পদে আছে আমার দেখার সময় নাই। যদি কোনো নেতা আপনার কিংবা আমার এই এলাকার কোনো এলাকায় কোনো গ্রামে যদি জুলুম করে, তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব, একই সাথে তার ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব ভাইরা। তাই নির্ভয়ে আপনারা এলাকায় থাকবেন, নির্ভয়ে আপনারা এলাকায় থাকবেন, আপনারা কোনো ষড়যন্ত্রে পা দেবেন না। এখনো আওয়ামী ফ্যাসিবাদরা ষড়যন্ত্র করছে, বিভিন্ন জায়গা থেকে তারা ঢাকায় যেয়ে মিছিল করে, এইগুলো আপনারা নজরদারি করেন, কারণ আওয়ামী ফ্যাসিবাদের বিচার না হওয়া পর্যন্ত রাজনীতি করার অধিকার তাদের নাই। কারণ গণমানুষের রক্ত চুষে নেওয়া, গণমানুষের অধিকারকে হরণ করা ওই ফ্যাসিবাদরা আর বাংলাদেশের মাটিতে নির্বাচন করতে পারবে না। তারা বাংলাদেশের মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না। তারা সন্ত্রাসী সংগঠন, তারা দেশদ্রোহী সংগঠন। তাদের সভানেত্রী শেখ হাসিনা কেন পালিয়ে গিয়েছে প্রশ্ন করেন, প্রশ্ন করেন। কারণ অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের সর্বোচ্চ সীমা শেখ হাসিনা পার করেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, তাই না? আজকে শেখ হাসিনা কোথায়? আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সকলের মণিকোঠায় সম্মানের সাথে তিনি তার নাম ধ্বনিত হয় চারিদিকে। আজকে দেশনায়ক জনাব তারেক রহমান, যাকে নিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছে শেখ হাসিনা দেশি বিদেশিদের কাছে মিথ্যা প্রোপাগান্ডা করার জন্য, তারেক রহমানকে ভিলেন বানানোর জন্য, সেই তারেক রহমান আজকে বাংলাদেশের মহান নায়ক হয়ে গিয়েছে। এটাই হচ্ছে জনগণের জন্য রাজনীতি যারা করে তাদের অবস্থান সৃষ্টি করে, মহান আল্লাহ তাআলা সেটা সৃষ্টি করে দেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে কয়েকটা বিতরণ করে চলে যাব। আমাদের নেতৃবৃন্দরা যারা আছে তারা পর্যায়ক্রমে সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি জনগণ যারা এসেছে সবাই যেন তার জায়গা মানে এটা কি উপহার সামগ্রী যেন পৌঁছে যান তার হাতে হাতে, সেই ব্যবস্থা করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চেয়ারে বসে থাকবেন, এই ভলেন্টিয়ার যারা আছে সবাই আপনাদের চেয়ারে পৌঁছে দেবে। তাহলে কি আপনারা যে চেয়ার হয়ে গেল ওই লাইন দিয়ে আপনারা বের হয়ে যেতে পারবেন। এবং আমাদের নেতৃবৃন্দদেরকে আমি অনুরোধ করব সুশৃঙ্খলভাবে ভলেন্টিয়াররা যেন কাজ করতে পারে, আপনারা সবাই নিচে একটু অবস্থান করবেন। আমি কয়েকটা দিয়ে আমি চলে যাব। আপনাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আপনাদের দাদা আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে এই গণতন্ত্র পুনরুদ্ধারে নেতৃত্ব দেয়া এবং জনগণের সেবা করার আরো অনেক সুযোগ সৃষ্টি করে দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।